পরিস্থিতি এমনই একটা জায়গায় নিয়ে এসে ফেলেছে যেখানে ওদের মধ্যে ডিস্টেন্সটা তৈরি হয়ে গেছে। ভালোবাসাটা আছে, একটু কমেছে, সেটা দেখলে তো বোঝা যায়, যার জন্যই এতটা ডিস্টেন্স। এই মাঝখান থেকে একজন উড়ে এসে জুড়ে বসেছে, কে বলতো? কে কে বলতো? এই রিজনটা তো বলতে হবে। নয় সুন্দরী, আর না হলে ওর পার্সোনালিটি, না হলে ওর নিশ্চয়তা, কিছু তো একটা ভালো লাগতে হবে। আমি এখনো অব্দি এই ক্যারেক্টারে কোনো ভালো কিছু দেখলাম না, জানো তো। একটু সুন্দরী, স্মাইলটা ভালো লাগে, মিশকা is a genius, এরকম কিছু একটা না বলে তো। যাই হোক, ও জিনিয়াসের মতো কিছু কিছু কাজকর্ম করে, কিন্তু সেটা যে কতটা ক্ষতিকর আর কতটাই লোকের ক্ষতি করে সেটা ও এখনো অব্দি বুঝে উঠতে পারেনি। হয়তো বোঝে বা একটু। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে একটা ধারাবাহিকের মতোই বলতে পারো, কারণ আমরা তো সবসময় টিভির পর্দায় আসি তোমাদের সঙ্গে দেখা করতে। তোমরা যদি এই ভালোবাসাটা না দাও তাহলে আমরা এনার্জি পাবো কোথা থেকে বলো? তাই প্লিজ নিজেদের
আচ্ছা, ছেলেরা প্রত্যেকে প্রিপেয়ার তো? ছেলেরা প্রত্যেকে তৈরি তো? মান সম্মানের ব্যাপার আছে ভাই, হেরে গেলে হবে না। তো দিদি, তুমি যদি বলো, পারমিশন যদি দাও, তাহলে ছেলেদের আওয়াজটা একটু দেখে নি। তো ছেলেরা প্রস্তুত প্রত্যেকে, তৈরি প্রত্যেকে? One two three start.
চলো তাহলে প্রথমে একটা বাংলা গান দিয়ে শুরু করি।
Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে শুরু করলাম। তো আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার একটা নিউ ভিডিও শুরু করলাম। তো আশা করি আপনারা সবাই সবাই সুস্থ আছেন। তো আজকে চলুন, তো আজকে কি করতেছি সারাদিন, আর এখানে তো অনুষ্ঠান হচ্ছে, মিউজিক শুনতে পাচ্ছেন। তাহলে চলুন একবার এখানে কি কি রান্না বান্না হচ্ছে একবার শেয়ার করে দিই, আর ওখানে প্রোগ্রাম হচ্ছে আপনাদেরকে নিয়ে যাব। আর এখানে দেখুন মাছ পোড়া পাতেনি, মাছ দিয়ে দিচ্ছে, ওই জন্য তো সব ভেঙেছে। লোক বারণ তো লোক খাবে, কি এর মতন কাজ করতেছে। মাছ ভেঙে গেলে কার পাতে গিয়ে দেবো? তো এখানে মাছ ভাজা হবে, আর এখানে হবে ঘন্ট লাউ দিয়ে সজনে আটা দিয়ে, আর আর এখানে মাছ ভাজা ঘন্ট আর শাক ভাজা। শাক সিদ্ধ হয়ে গেছে, সজনে শাক সিদ্ধ হয়ে গেছে। আর তাহলে চলুন, তো ওই দেখুন সজনে শাক সিদ্ধ হয়েছে ওখানে। মা আর মা ওই দিনে তো বৌদি আসছিল, বৌদি আর মা আসছিল, বৌদি বাড়ি চলে গেছে আর মা আছে, তো মাও আজকে বিকেলে বাড়ি চলে যাবে। আর সকালে চলে যেতাম, তো বিকেলে যাবে। তাহলে চলুন তাহলে রান্না বান্না করতে থাকি আর কি কি করি সারাদিন। আজকের ব্লগটা পুরোটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর চলুন, ওদিকে শ্যানসি সিন্দিলা সবাইকে স্নান হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে স্নান। শ্যানসি ঘুমিয়ে পড়েছে আর সিন্দিলা ওখানে খেলু করতেছে। চলুন সিন্দিলাকে দেখাই।
তো ওই দেখুন ওখানে প্রোগ্রাম হচ্ছে।
আচ্ছা ঠিক করতে পারবি বারবার।
মামি হাঁড়ি ফাটাইছিল।
হ্যাঁ, আমি হাঁড়ি ফাটিয়ে দিয়ে চলে আসছি।
যাবান না, হাঁড়ি কিনে দিয়েছিল আইলো।
আর এইটা দেখুন, এটা হচ্ছে আমাদের মেজো জামাই। ভালো করে দেখুন, চুল টুল সব পেকে গেছে।
না না, চুল বাকি।
সিন্দিলা কোথায়?
ওখানে আছে, ওখানে।
হ্যাঁ, আর তাহলে পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন মেজো জামাইকে দেখুন, দেখা যাচ্ছে?
হ্যাঁ ওই তো ওই তো।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। হ্যালো করে দাও, হ্যালো।
হুম, হ্যালো।
কি বলতে হামকো শিখা রहा है।
আর এইগুলো সব ভাগনা আমার, দেখে নিন এগুলো ভাগনা,
হ্যাঁ সব লাল টমাটো।
দেখা যাচ্ছে। হুম। তো এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। এই পাশে শাক ভাজা করতেছে, শাক ভাজাটা এনে দেখানো। এই দেখুন, এটা হচ্ছে সজনে শাক ভাজা। আর এদিকে মাছ কিছু ভাজা হয়ে গেছে, আর কিছু ভাজতেছি। আর সব ননদরা আসছে, যেহেতু অনুষ্ঠান হচ্ছে। আর শুনতে পাচ্ছেন কিনা জানিনি, আর এখানে সামনেই অনুষ্ঠান হচ্ছে, মাইকের আওয়াজ খুব হচ্ছে, একটু মানিয়ে নেবেন। আর তাহলে দূরে যান, এইদিকে আমাকে দেবেন। হ্যাঁ, তো এখানে দেখুন মাছ ভাজা হচ্ছে এখন, আর ওদিকে খেলা হচ্ছে। চলুন আপনাদেরকে একটু খেলা দেখিয়ে নিয়ে আসি।
রান্না বন্ধ
রান্না করতে করতে একবার দেখিয়ে নিয়ে আসি।
শাক বেশি।
দিয়ে দাও।
খাওয়ার তুমি গাছে বর্তমানে গাছে খেয়ে নেবে নাকি?
আগে হ্যাঁ, সেখানে খাওয়া দাওয়া রান্না।
সেটা আসবে না তো হচ্ছে না, হচ্ছে না।
কি হচ্ছে? নিও না, তুই বেড়ে দে না। ইস, কি পাগল, গালে শুকুর লাগাচ্ছে রে।
তুমি তুমি তো ঝাল মাখাচ্ছ না। গালি দিদি। আচ্ছা
বাইরে বাইরে
তুমি কিসের লোক? তুমি ঝাল নেবো
আমি নিয়ে নেবো, তুমি শোনাই খাও না।
দিয়ে হচ্ছে হ্যাঁ, আমাকে চলে
তুমি নেবো এটা নির্মলা দিদি।
আগে এই তো তুমি এইটা নিলো আর
পুলিশ কেস করে দিতে হবে।
না, এটা মিঠু আর নির্মলা দিকে দিয়ে দাও।
পুলিশ কেস করলে তখন ধরতে টাইম জন্মে
মিঠু দিকে আর নির্মলা
এইটা
মেয়ের ধরতে
দিকে।
নিবো, তুমি এটা নেবো
টাইম হবে।
না, তুমি ওটা নেবে না।
মরে হলো তেরো বছর, পুঁটিতে বাইশ
আর মার কোথায়?
মা কাটা মা তো ওই খাওয়াই ঠান্ডা একটু দিলে হবে।
বছর হবে, ঘরে পুঁটি বাইশ বছর হয়ে গেছে। ক্লাবের তো তেরো বছর, চোদ্দ বছর, এখন সে পনেরো বছর হয়েছে।
কেন তুলে দেবো না হ্যাঁ, আমাকে ওখানে বসে
শাক একটু ওই পাতা একটু, ওই পাতা শাক কত বেশি মার। ওই নির্মলা
মরে ওখানে তো তার একজনের সাথে ই করছে, খুঁজে পাইনি, কিছু পাইনি।
শাক তুলে গ্লাস রাখো জল খা।
এইটা
আচ্ছা, এটা খেতে দেওয়া না, এইটা না মা টাকা নাই। আর বেশি দাও
লো মিঠু লে লো।
হ্যাঁ।
হাতে।
শেষ দিলে না।
ভাইকে ভাত দে।
ছোট কচির জন্য একটু শাক তুলে রেখে তাকে ভাইকে একটু ভাত দে তো। ভাত হবে?
হুম বাবা,
সেই থেকে নিয়ে আস, আর দুটো নিয়ে আস, ধুয়ে নিয়ে আসবো।
সুন্দর
কি ছোট হয়েছে? ও হ্যাঁ,
ঘুমিয়ে আছে।
দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আমার কি পুলিশ যদি কেস করতে মুশকিল।
মেজ জামাই ভুল করছে, সোনাই খেয়ে এলো, কেস করে দিয়ে ভুল করছে।
কেস করে কিছু যা পয়সা যাবে।
বান্ধবীর বেশি মারা যাবে।
কি বলেছ?
কথা বলে
খেলে বুঝতে পারবে।
সামনে
ব্যাপার আছে।
মোট ওদের কাছাকাছি
হুম।
ওই গ্রামে। চিনে তোর ছেলেটাকে চিনে।
তরকারি অনেকটা আছে।
না।
হ্যাঁ
না আমি না আছে আছে।
আর খানো দে তরকারি।
না আমি আর আছে ও
তুমি নেবে না?
না।
মাছ বুঝি মাছ আটা।
দাও। মাছ নেবো নি, কাঁটা।
তালি চাইবো। ভারত মাতা কি।